হ্যালো ডিয়ার অল, কেমন আছো সবাই? আচ্ছা, তোমরা কি আমার কথা মনে করেছিলে? ভূতের গল্প শুনতে চাও তোমরা? তাই তো তোমাদের জন্য আরেকটা নতুন ভূতের গল্প নিয়ে এসেছি। ভূতের গল্পটা হচ্ছে এরকম, একটা পুরাতন, ভীষণ পুরাতন একটা বট গাছে থাকে একটা ভূত। সেই ভূতের যে গাছটা যেখানে, সেইখান দিয়ে মানুষ ওই ভূতটার ভয়ে চলাফেরা করে না। কারণ যদি ওই গাছের নিচ দিয়ে কেউ চলাফেরা করে, বিশেষ করে রাতে, তাহলে ভূতটা কী করে, গাছের ডালে বসে আস্তে করে ওর পাগুলো লম্বা হতে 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 একদম মাটি পর্যন্ত চলে আসে। বোঝো অবস্থা। এইগুলো দেখে আর কেউ ঠিক থাকে? দু একদিন পরপরই মানুষ অজ্ঞান অবস্থায় ওই গাছের নিচে পাওয়া যায়। নানানভাবে ভয় দেখায় ভূতটা, এত দুষ্ট ভূত। তো এই গল্পটাই তিন বন্ধু মিলে করছিল। আর রনি থাকে শহরে, আর তপু আর রফিক থাকে গ্রামে। তো রনি তো শহর থেকে গিয়েছে অনেকদিন পরে, ও শহরে থেকে পড়াশোনা করে, তাই গ্রামে কি হয় না না হয় ও ভালো করে জানে না। রফিক আর তপুই ওকে ঘটনাটা বলল, জানিস জানিস, আমাদের গ্রামের শেষ মাথায় যে বটগাছটা আছে না, ইদানিং কিছুদিন পরপরই ওখানে অজ্ঞান অবস্থায় লোকজন পাওয়া যায়। আর কিছু কিছু লোক তো একদম এমন ভয় পেয়েছে যে ভয় পেয়ে একদম জ্বরে ভুগে তারপর মরেই গিয়েছে। ওইখানে একটা প্রেত বাসা বেঁধেছে। প্রেত বুঝিস? প্রেত, ভূত প্রেত আর কি, ভূত বাসা বেঁধেছে এবং ও সাদা কাপড় জড়িয়ে থাকে আর ভয়ঙ্কর শব্দ করে, অনেক সময় একলা পেলে ঘাড় মটকে দেয়। রনি বলে, আরে যা, কি যে বলিস, তাই হয় নাকি? ভূত কি আর ঘাড় মটকাতে পারে? তোদের যা কথা না। তপু বলে, তুই যে কি বলিস রনি, এতগুলো মানুষ ভুগলো, আমরা কি বানিয়ে বানিয়ে বলছি নাকি? তোর যে কথা, তুই তো কিছুই বিশ্বাস করিস না, আমাদের কোনো কথাই শুনতে চাস না। শহরে থেকে থেকে তুই যান্ত্রিক হয়ে গিয়েছিস। আর গ্রামে যে এখনও চেঞ্জ হয়নি, গ্রামে যে এখনও ভূত প্রেত বাসা বেঁধে থাকে, সেই সম্পর্কে তোর কোনো ধারণাই নেই। রনি বলল, আচ্ছা তোরা যেহেতু বলছিস তাহলে এক কাজ করি, আমি সেই গাছটা কোথায় বলতো, আমি যাব, আমি রাতে গিয়ে দেখে আসবো নিজের চোখে। তপু বলল, হ্যাঁ হ্যাঁ, যা যা যা, নিজের চোখে গিয়ে দেখে আয়, আর ভূত দেখে ভয় পেয়ে অজ্ঞান হয়ে পড়ে থাক। রনি হাসতে হাসতে বলল, তোদের যে কথা, ভূত থাকলে তো ভয় দেখাবে, ভূত বলতে কিচ্ছু নেই। এই কথা বলে তপু আর রফিকের কাছ থেকে বিদায় নিয়ে রনি চলে যাচ্ছিল। তখন রফিক বলল কি, শোন, বেশি বাড়াবাড়ি করিস না, ওইদিকে যাওয়ার দরকার নাই। বলে, কোন দিকে? ওই যেদিকে ভূত থাকে সেদিকে যাস না কিন্তু, বাসায় চলে যা। ভূত কোথায় থাকে সেটাই তো বলিস নে, বললি একটা বড় পুরাতন গাছ গ্রামের শেষ মাথায়। গ্রামের শেষ মাথায় কোনটা সেটা তো বল। ওই যে দক্ষিণ দিকে শেষ মাথায়, বুঝিসনি? তপু বলে ওঠে, দক্ষিণ দিকের শেষ মাথায়? ও, এইটার কথা বলছিস, এই বট গাছটার কথা? আচ্ছা ঠিক আছে, আমি এখনই যেয়ে দেখব।
রফিক বারবার বলল, দেখ তো রনি, বেশি বাড়াবাড়ি করিস না, অতিরিক্ত হয়ে যাচ্ছে, দেখ ভূত নিয়ে মজা করতে নেই, পরে কিন্তু বড় বড় বিপদ আসে, তুই চলে যা তো, বাড়ি চলে যা। রনি বলল, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরা এত টেনশন করিস না, আমি বাসায় চলে যাচ্ছি, তোদের টেনশন নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তোদের কথাই বিশ্বাস করলাম। আচ্ছা বিশ্বাস করলাম যে ভূত আছে এবং ওই গাছে একটা ভূত থাকে, আমি তোদের সব কথা বিশ্বাস করলাম। হ্যাঁ হ্যাঁ তাই করিস, বেশি অবিশ্বাস করতে হয় না, কোনো কিছুতেই এত বেশি অবিশ্বাস করতে হয় না। পৃথিবীতে প্রাকৃতিক জিনিস যেহেতু আছে, সেখানে অতি প্রাকৃতিক জিনিসও থাকে, বুঝছিস? এই কথা বলে রফিক আর তপু ওর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল ওদের বাড়ির দিকে। আর রনি একা একা হাঁটতে লাগলো। হাঁটতে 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 ও বাসার দিকেই রওনা দিয়েছিল, কিন্তু ও আনমনে সেই গ্রামের শেষ শেষ মাথায় যে বটগাছটা আছে সেদিকেই পা বাড়ালো। ও কখন যে ওদিকে হাঁটতে শুরু করেছে ও নিজেও টের পায়নি। গ্রামের রাস্তা, চারদিকে শুনশান নীরবতা আর ঝিঝি পোকার ডাক আর জোছনার আলোতে চারপাশ কেমন যেন ধোয়া ধোয়া হয়ে আছে। সব কিছু দেখা যায়, আবার কেমন যেন রহস্য তৈরি করে এরকম পথঘাট। ওই পথ দিয়ে হাঁটছে হাঁটছে, তখন শীত আসি আসি করছে, অত বেশি শীত না। তো ওই রকম একটা পরিস্থিতিতে হঠাৎ করেই ওর পাশে একটা ছেলে হাঁটতে শুরু করেছে। ছেলেটার মুখ চাদর দিয়ে ঢাকা, কিন্তু শরীরের অবয়ব আর লম্বা আকৃতি দেখে মনে হলো যে তপু এসেছে। রনি বলল, কিরে তপু, তুই না বাসায় যাবি বললি, তাহলে তুই পেছন পেছন এসেছিস কেন? তপু বলল, হ্যাঁ এসেছি, তুই দেখি ওদিকে যাচ্ছিস, সেই পুরনো বটগাছটার দিকে। এরকম নাকা নাকা কথা বলতে দেখে রনি ওর দিকে ভালো করে তাকালো। মুখটুক এমনভাবে চাদর দিয়ে ঢেকেছে যে ওর চেহারায় বোঝা যাচ্ছে না, কিন্তু হ্যাঁ এটা যে তপু সেটাও বুঝলো, কারণ একই রকম পোশাক, শার্ট প্যান্ট একটু আগে যেরকম পরেছিল আর কি, ওই রকমেরই। বললো, কী রে তুই মুখটুক এরকম পেঁচিয়ে রেখেছিস কেন?
আর বলিস না, ভীষণ ঠান্ডা লাগছে।
তারপর ওরা হাঁটতে লাগলো, দুজনই হাঁটছে। বলে,
তুই পুরনো বট গাছটার ওখানে যাচ্ছিস, ওখানে যে ভূত আছে তুই জানিস?
রনি বলল, হ্যাঁ তোরা তো বললি একটু আগে ভূত আসছে, তো যাই গিয়ে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ দেখে আয় দেখে আয়, নিজে চোখে দেখলে তখন মজা পাবি।
তপু বলল, এটা কি মজা পাবার কিছু? কি যে বলিস না, মজা পাবাই তো বটে, মজা পাবারই তো বেশি মজা পাবার একটা বিষয়বস্তু, তুই নিজে চোখে দেখলেই তো বুঝবি। এই কথা বলে দুজন মিলে হাঁটতে শুরু করলো। হাঁটতে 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 ওরা কখন যেন সেই বটগাছটার নিচে পৌঁছে গেল। দূর থেকেই দেখলো একটা সাদা কাপড় যেন জ্বলজ্বল করছে। রনি ওটা দেখে হঠাৎ করে থমকে দাঁড়ালো। তারপরে ওর কেন জানি ভয় লাগলো, হঠাৎ করেই আচমকা এমন ভয় লাগলো যে ও হাত পা যেন ওর অবশ হয়ে যাচ্ছে ভয়ে। তারপর দেখে সেই সাদা কাপড় একদম মাথা থেকে পা পর্যন্ত আর বিশাল লম্বা একটা অবয়ব ওর দিকে এগিয়ে আসছে। এগিয়ে আসতে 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 যখন ওর কাছাকাছি আসছে, ও তো ভয়ে ও বাবা গো মা গো বলে দৌড় দিতে চাইলো, কিন্তু ওর মুখ দিয়ে কোনো আওয়াজ বের হলো না ভয়ের চোটে। আর পাশে ও ভাবলো যে আচ্ছা তপু তো আছে। যেই তপুর দিকে তাকালো, দেখে কি তপু মুখ থেকে চাদর সরিয়ে ফেলছে, আর সেখানে একটা কঙ্কালের মতন চেহারা, আর চোখগুলো কোটরে, সেখানে কোনো চোখই নাই। আর সামনে যেটা সাদা কাপড় পেঁচিয়ে এসেছে ওইটারও ঠিক একই রকম চোখ নাই, আর হচ্ছে ভয়ঙ্কর রকম দাঁতগুলো বের হয়ে আছে। এই দৃশ্য দেখে ওর আত্মা নড়ে গেল। ও দৌড়াতে চাইলো, কিন্তু ওর পা যেন এক জায়গায় আটকে আছে, ও দৌড়াতে পারছিল না। হঠাৎ করে দূর থেকে দেখলো যে একটা আলো, মশালের আলো, অনেক জোরে জোরে আলোটা বাড়ছে, এদিকেই আসছে। আর দূর থেকে ডাক শুনতে পাচ্ছে, রনি রনি কোথায় তুই, রনি। এই ডাক শুনে রনি আর একটুকু দেরি করলো না, সোজা ওদিকে দৌড় লাগালো। আর পিছন থেকে ওগুলোর খনখন খনখন হাসি শোনা গেল, দাঁড়া দাঁড়া, তোরা নাকি ভূত বিশ্বাস করিস না, তুই নাকি ভূত বিশ্বাস করিস না, আয় কাছে আয়, দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়, যাচ্ছিস কোথায়। এই শব্দ শুনে, এই কথাগুলো শুনে রনি তো পাগলের মতন আরও দৌড়, ও বাবা গো মা গো বলে দৌড়াতে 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 সেই মশালের ওখানে গিয়ে দেখে কি দাঁড়িয়ে আছে তপু আর রফিক। রফিক আর তপুকে দেখে তো ও হাঁফ ছেড়ে বাঁচলো। বললো, জানিস জানিস আমি কিসের পাল্লায় পড়েছি? ওরা বলল, ভালো করেই জানি, আমরা বাসায় যাচ্ছিলাম, তারপর দেখি তুই এইদিকে হাঁটা দিয়েছিস, তারপরে ভাবলাম যে তুই তো নিশ্চিত বিপদে পড়বি, তাই মশাল টশাল জ্বালিয়ে তোকে খুঁজতে এসেছি, ভাগ্যিস এসে পড়েছিস। আমি দেখেছি রে, আমি দেখেছি সেই ভূতটাকে দেখেছি বাবা, আমি আর দেখতে চাই না, ওরে বাবা রে বাবা। বললো, হয়েছে হয়েছে, আর এখানে দাঁড়িয়ে থাকলে লাভ নেই, ওই প্রেতাত্মাগুলো আবার এখানে যদি চলে আসে, ভূত প্রেতগুলো, চল চল বাড়িতে চল, বাড়িতে চল। পরে ওরা তিন বন্ধু মিলে তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে বাসায় চলে এলো।
এই জন্য ভূত বিশ্বাস করি না বলে কোনো রিস্ক নিও না বন্ধুরা, বাইরে যেও না, জঙ্গলে একা একা যেও না, তারপরে রাত দুপুরে বাসার বাইরে ঘোরাঘুরি করো না, কারণ ভূত বিশ্বাস করো আর না করো, ভূত কিন্তু আছে এই পৃথিবীতে, মনে থাকে যেন। আর আজকের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমি আবার আসবো নতুন গল্প নিয়ে, সেই পর্যন্ত bye bye, take care, see you my dear all, tata.